নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে ঈশ্বর আমাদের ঘরে রয়েছে বা ঈশ্বর আমাদের ঘরে বসবাস করলে আমরা কি কি সংকেত পাই বা কি কি লক্ষণ দেখা যায়, সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন বাড়িতে ঈশ্বরের বসবাস হয় তখন এই আঠারোটি শুভ লক্ষণ বা সংকেত দেখা যায়। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়েছে। এই সংকেতগুলি কি আজ আমরা সেই বিষয়েই আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজা পাঠ এবং ব্রত পালন করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা দীপ জ্বালানোর থেকে শুরু করে ভোগ লাগানো, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আমরা সবাই জানি যে ভগবান পূজা ও আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিও সংকেত দেন? চলুন জেনে নিই এই সংকেতগুলির সম্পর্কে, যা আপনাকে জানানো দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা অপ্রত্যক্ষভাবে, তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতে পারেন। অনেক সময় তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনারা কিছু ভুলের কারণে চলে যান। আপনার কোনো কর্মের জন্য তিনি ফিরে যান, কারণ সেই সময় মানুষ প্রায়শই এই ভুলটি করে থাকে। তারা কখনো পূজা পাঠ করে তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পূজা করে, তারপর আবার ছেড়ে দেয়। এটি ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনাকে কখনোই করা উচিত নয়। অনেক লোক আছে যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরাই এই বিষয়টি জানে না।
এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বর রুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেত বিস্তারিত বলবো, যার মাধ্যমে আপনি নিজের নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে রয়েছেন। তাই চলুন জেনে নেই এই সংকেতগুলির সম্পর্কে। কিন্তু তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মার আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। সংকেত এক, যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আগের সময় নিজের থেকে উঠে যান। প্রতিদিন আপনার ঘুম এই সময় খুলে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্নই এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। সংকেত দুই, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘণ্টার আওয়াজ শুনতে পান বা কেউ আপনাকে রাম রাম বলে ডাকছে এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে এটি দ্বিতীয় সংকেত যা জানান যে ভগবান আপনার বাড়িতে রয়েছে। সংকেত তিন, যদি আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। তখন যে ঘরে তিনি অবস্থান করেন সেইখানে আপনি এই সুগন্ধ পাবেন। আর যতই আপনি আপনার বাড়ির মন্দিরের কাছে যাবেন ততই এবং সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবদেবীর উপস্থিত ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবদেবী ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে তখন আপনি ঘরের ভিতর সুগন্ধ অনুভব করতে শুরু করবেন, কিন্তু যখন ঈশ্বর আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি এটি মনমুগ্ধ সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর, মিষ্টি ও হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকর্ষিত করে ফেলে।
সংকেত চার, যখন আপনি পূজা করতে যান ঠিক সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বেড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হন এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পূজার সময়েই তারা আসে, তাহলে এর অর্থ হল ঈশ্বর আপনার ঘরের দরজায় কড়া নড়াচ্ছে, তার আগমন ঘটছে। কারণ গরুমাতা লক্ষ্মীর স্বরূপ হিসাবে বিবেচিত, কুকুর ভৈরব বাবা বা কালভৈরবের প্রতীক। আর কোনো জাতক ভিক্ষুক এলে তা ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসবেন। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত। টাকা বা অন্য কিছু দান করা আলাদা বিষয়, কিন্তু বড় দান হলো অন্নদান ও জলদান। সংকেত পাঁচ, যদি রাতে ঘুমানোর মধ্যে আপনার বারবার স্বপ্নে আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হল ভগবানের কৃপা আপনার উপর বর্তমান। অনেক সময় এমন হয় যে আপনি কিছু দেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার মুহূর্তে আপনার মনের সংশয় জাগে। কিছু ঠিক থাকার পরেও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারেন না। এটি দৈবশক্তির আশীর্বাদের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। সংকেত ছয়, যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দারিদ্র, সর্বত্র সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন, তবে তারা ভগবানের কৃপায় নির্ধন। ভগবান তাদের সবসময় সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সবসময় পরিস্থিতি সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন, তারা সর্বদা আনন্দিতই থাকে। তাদের কোনো সমস্যার ভয় থাকে না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলে। সংকেত সাত, পেঁচা দেখা শুভ। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনার পেঁচা দেখা হয়, তবে তারা অত্যন্ত শুভ সংকেত হিসাবে ধরা হয়। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মীর আপনার ঘরে আগমন হতে চলেছে। সংকেত আট, খাদ্যাভ্যাস পরিবর্তন আসা। মা লক্ষ্মী যেই ঘরে আসেন সেই ঘরে মানুষের খাদ্যের অভাব পরিবর্তন দেখা যায়। বলা হয় যে এমন করে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো সেই সময় মানুষের জন্য অল্প খাবার যথেষ্ট মনে হয়। এছাড়াও এমন ঘরের মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের প্রতি আকর্ষিত হয়ে হয়ে ফেলে। সংকেত নয়, মা লক্ষ্মী ধনের দেবী। পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মা লক্ষ্মী সেই ঘরে বসবাস করেন। এছাড়াও মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটাও খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত। সংকেত দশ, শঙ্খের আওয়াজ শুভ সংকেত। হিন্দু ধর্মে শঙ্খের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠানে বা পূজায় শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা বা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। সংকেত এগারো, আপনি যদি টানা তিন দিন বাড়ির থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনছেন, আপনার কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায়ই সাদা গরু আসে তবা কোনো দিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তারা বাচ্চাকে দুধ পান করান তবে এটি দেবদেবীর বা দেবতার কৃপার স্পষ্ট ইঙ্গিত। এটি জানান যে আপনার পূজা প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হতে চলছে। ভগবান আপনার সমস্ত কষ্ট দুঃখময় দিন শেষ করতে চলছে। সংকেত বারো, বা যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখিও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করে না, বরং তাদের জন্য দানা পানি রাখুন। সংকেত তেরো, আপনি যদি সকালে পূজা করে বাড়ির থেকে বের হয়ে কোথাও বানরের দল দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধ হয়েছে। ভগবান আপনার প্রতি সদয়। চেষ্টা করুন সেই বানরদের খাবার দিতে। যদি আপনার বাড়িতে কোনো সুগন্ধি ব্যবহার না করেও সুগন্ধ ও সতেজ অনুভব করেন, তবে বুঝে নিন যে ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে। শীঘ্রই আপনার দিন ফিরতে চলেছে। সংকেত চোদ্দ, পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমন ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান আপনার পূজা গ্রহণ করছেন। পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠে, বুঝে নিন যে ভগবান পূজা সিদ্ধি হতে চলছে এবং ঈশ্বরের কৃপায় দুঃখময় দিন শীঘ্রই দূর হবে। সংকেত পনেরো, রাত তিনটার পর দেবদেবীর শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময় বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। আর রাত তিনটার পর দেবদেবতার কাছে চাওয়া বরদান কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনেন। সংকেত ষোলো, আপনি যদি স্বপ্নে উঁচু পাহাড় ও সেইখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করে আপনি নিশ্চয়ভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারেন, তবে এই ঈশ্বরের কৃপাই সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছে যারা শিক্ষার সভ্য ব্যবহার করতে পারে না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের কৃপা রয়েছে, আর্থিক ক্ষতি হয়। তাই নিরোগ দেহ পেয়েছেন এমন মানুষ নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। সংকেত সতেরো, যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমস্ত জীবনে সুখী করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ ও।